ওই রাখাল ছেলে এবার তাঁবুর দিকে অগ্রসর হওয়া শুরু করে দিয়েছে। আল্লাহর নবীর কাছে গিয়ে বলে, ও মুহাম্মদ, আপনি কি দু জাহানের সর্দার মুহাম্মদ নাকি? বলে, হ্যাঁ, আমি মুহাম্মদ। বলে, তুমি কিসের জন্য এসেছো? এমনিতেই রাখাল ছেলে ডাক দিয়া বলে, ওগো মুহাম্মদ, আপনাকে দেখার জন্য এসেছি, আপনার সাথে সাক্ষাৎ করার জন্য এসেছি। আমার ভাই ও বন্ধুরা, আল্লাহর পয়গম্বর এবার রাখাল ছেলেকে ডাক দিয়া বলে, রাখাল ছেলে রে, আমার সাথে সাক্ষাৎ করার জন্য এসেছো, আমার সাথে সাক্ষাৎ করে কোনো লাভ নাই যদি তুমি ঈমান আনয়ন না করো। এই মুহূর্তে আমি বিশ্ব নবী তোমাকে দাওয়াত দিচ্ছি রে রাখাল ছেলে, এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হয়ে যা। ও রাখাল ছেলে, আমাকে দেখে কোনো লাভ হবে না, এই মুহূর্তে কালিমা পড়ে তুমি মুসলমান হয়ে যাও। আমার ভাইয়েরা, এই মুহূর্তে রাখাল ছেলের অন্তরে ইমানের নূর ঢেলে দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? ভাইয়েরা আমার, রাখাল ছেলে ডাক দিয়ে বলে, ওগো মুহাম্মদ, বেঈমানদের সাথে আপনার সাহাবায়ে কেরামদের তুমুল লড়াই চলতেছে, যুদ্ধ চলতেছে। ওগো মুহাম্মদ, আমিও তো একজন বেঈমান যুবক, এই মুহূর্তে আপনার দরবারে আমি এসেছি আপনার সাথে সাক্ষাৎ করার জন্য। এই মুহূর্তে আমি বেঈমান যুবক হিসাবে আপনার সাহাবায়ে কেরাম তো আমার উপর আক্রমণ করার কথা ছিল, আপনি তো আমার উপর আক্রমণ করার কথা ছিল, কিন্তু ওগো মুহাম্মদ, না, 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 আপনার সাহাবায়ে কেরাম আমার উপর কোনো আক্রমণ করেন নাই, আপনিও তো আমার উপর কোনো আক্রমণ করেন নাই। ওগো মুহাম্মদ, ভালোবাসার বন্ধনে সুন্দর চরিত্র দেখায়া আমাকে ইসলামের প্রতি উদ্বুদ্ধ করেছেন, আমাকে ঈমানের দাওয়াত দিয়েছেন। ওগো মুহাম্মদ, এই মুহূর্তে যদি আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাই, আমার কি লাভটা হবে? আপনি নবী আমার জন্য কি করবেন? আমি রাখাল ছেলে একটু জানতে চাই। ও মুহাম্মদ, আমি তো বেঈমান যুবক, বেঈমানদের সাথে আপনার তুমুল লড়াই চলতেছে, আপনার সাহাবায়ে কেরামদের তুমুল লড়াই চলতেছে। এই মুহূর্তে আমি এসেছি আপনার সাহাবায়ে কেরাম, আমি বেঈমান হিসাবে, বেঈমান রাখাল হিসাবে, আমি তো আপনার বিরোধী পার্টি, এই হিসাবে আপনি এবং আপনার সাহাবায়ে কেরাম যুক্তির আলোকে আমার উপর আক্রমণ করার কথা ছিল, কিন্তু না, কোনো আক্রমণের লেশ মাত্র পাই নাই, বরঞ্চ উত্তম আদর্শ পেয়েছি, বরঞ্চ উত্তম চরিত্র পেয়েছি, আদর পেয়েছি, সোহাগ পেয়েছি। আর আপনি আমাকে ইমানের দাওয়াত দিচ্ছেন, কালিমার দাওয়াত দিচ্ছেন। ও মুহাম্মদ, আমি যদি এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হয়ে যাই, তাহলে আপনি নবী আমার জন্য কি করবেন? জোরে কন না সুবহানাল্লাহ।
ভাইরা আমার, আল্লাহর নবী, বিশ্ব নবী, রাহমাতুল লিল আলামিন এবার রাখাল ছেলেকে ডাক দিয়া বলে, রাখাল ছেলে রে, এই মুহূর্তে তুমি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, আমি বিশ্ব নবী ওয়াদা দিলাম, আমি কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছ থেকে সুপারিশের মাধ্যমে আমি তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দেওয়ার জামিন আমি মুহাম্মদ হয়ে গেলাম। ও রাখাল ছেলে, আমি নবী ওয়াদা দিলাম, তুমি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, আমি কিয়ামতের মাঠে তোমাকে সুপারিশ করে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দেওয়ার জামিন আমি মুহাম্মদ হয়ে গেলাম। আমার ভাইয়েরা, এই মুহূর্তে রাখাল ছেলের অন্তরে ইমানের নূর পয়দা হয়ে গেল। এই মুহূর্তে রাখাল ছেলে ডাক দিয়া বলে, ওগো মুহাম্মদ, তাহলে আপনার হাতটা সামনের দিকে আগায়া দেন, আমি আর দেরি করতে চাই না, এই মুহূর্তে আমি মুসলমান হয়ে যাব। ও মুহাম্মদ, আপনার হাতটা সামনে আগায়া দেন, আমি আর দেরি করতে চাই না, এই মুহূর্তে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইয়েরা আমার, রাখাল ছেলে আবার নবীজিকে ডাক দিয়া বলে, ওগো নবীজি, আমি এবার কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। নবী গো, আমি তো নতুন মুসলমান হইলাম, ইসলামের বিধান সম্পর্কে আমার জানা নাই। ওগো নবীজি, আপনি আমাকে ইসলামের বিধান সম্পর্কে অবহিত করুন। এমনিতেই নবীজি ডাক দিয়া বলে, রাখাল ছেলে, এমন সময় তুমি মুসলমান হয়েছ, আমি নবী তোমাকে যাকাত দেওয়ার কথা বলবো, কারণ যাকাত দেওয়া এটাও তো একটা ইসলামের বিধান, জোরে কোন ঠিক কিনা? আমি নবী তোমাকে যাকাত দেওয়ার কথা বলবো, কিন্তু এই মুহূর্তে যাকাত দেওয়ার কোনো সুযোগ নাই। রাখাল ছেলে রে, এমন সময় তুমি মুসলমান হয়েছ, আমি নবী তোমাকে নামাজ পড়ার কথা বলবো, এই মুহূর্তে নামাজ পড়ার কোনো সুযোগ নাই। রাখাল ছেলে রে, এমন সময় তুমি মুসলমান হয়েছ, আমি নবী তোমাকে হজ করার কথা বলবো, এই মুহূর্তে তো হজ করার কোনো সুযোগ নাই। রাখাল ছেলে রে, আরো অনেক ইসলামের বিধিবিধান রয়েছে, ওই বিধিবিধান সম্পর্কে তোমাকে আমি বলবো, কিন্তু এই মুহূর্তে আর কোনো আমলের সুযোগ নাই, একটা আমলের এই সুযোগ রয়েছে। রাখাল ছেলে রে, বেঈমানদের বিরুদ্ধে আমি নবী এবং সাহাবায়ে কেরামদের তুমুল যুদ্ধ চলতেছে, লড়াই চলতেছে। এই মুহূর্তে বেঈমানদের বিরুদ্ধে ইসলামের পতাকা উড্ডীন করার জন্য, কালিমার পতাকা উড্ডীন করার জন্য বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে ঝাঁপায়া পড়া ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নাই, আর দ্বিতীয় কোনো আমল চলবে না। ভাইয়েরা আমার, এই মুহূর্তে রাখাল ছেলে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, এই মুহূর্তে আপনি আমাকে অনুমতি দেন, আমি রাখাল ছেলে যুদ্ধের ময়দানে অবস্থান করব, বেঈমান কাফেরদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য, বেঈমান কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, হক কায়েমের জন্য যুদ্ধ করার জন্য, ইসলামের পতাকা উড্ডীন করার জন্য যুদ্ধের ময়দানে আমি ঝাঁপায়া পড়ার জন্য রওনা হয়ে গেলাম। এই মুহূর্তে আপনি আমাকে অনুমতি দেন। আমার ভাইয়েরা, এই মুহূর্তে আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলে, রাখাল ছেলে রে, এই মুহূর্তে তোমার উপর তোমার মালিকের কিছু আমানত রয়েছে। ওই যে ছাগলগুলো দেখা যায়, যেগুলো রাখালি করার জন্য তুমি মাঠের মধ্যে অবস্থান করতেছিলে, ওই ছাগলগুলো তো তোমার পক্ষ থেকে তোমার কাছে আমানত, তোমার মালিকের আমানত তোমার কাছে রয়েছে। সুতরাং আমানত নিয়ে, কারো হক নিয়ে যদি তুমি মৃত্যুবরণ করো, শাহাদত বরণ করো, আল্লাহর তৈরি জান্নাতে যাওয়া তোমার পক্ষে সম্ভব হবে না। আল্লাহর তৈরি জান্নাতে যাওয়া তোমার পক্ষে সম্ভব হবে না, কারণ অন্যের হক তোমার উপর, তোমার মাথার উপর অন্যের হক চাপানো আছে। সুতরাং অন্যের হক নিয়ে যদি তুমি শাহাদত বরণ করো, তাহলে শাহাদতের মর্যাদা তো পাবেই না, জাহান্নাম ছাড়া তোমার অন্য জায়গায় যাওয়ার ঠিকানাও হবে না। ভাইয়েরা আমার, রাখাল ছেলে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই মুহূর্তে আমাকে অনুমতি দেন, আমার মালিকের দরবারে যাব। আমার মালিকের দরবারে গিয়ে আমার মালিকের আমানত ওই ছাগলগুলো আমি ফিরাইয়া দিয়ে আসব। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর নবীকুল সম্রাট নবী সূর্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার রাখাল ছেলেকে ডাক দিয়া বলে, রাখাল ছেলে রে, এই মুহূর্তে যাও, আমি নবী তোমাকে অনুমতি দিয়া দিলাম, তোমার মালিকের কাছে গিয়া তোমার মালিকের আমানতগুলো ফিরিয়ে দিয়ে আসো। আমার ভাইয়েরা, এই মুহূর্তে ওই রাখাল ছেলে জান্নাত পাওয়ার লালসা নিয়া, জান্নাত পাওয়ার স্বপ্ন দু চোখে নিয়া তার মালিকের দরবারে গিয়া লক্ষ্য করে বলে, আরে মালিক, এতদিন পর্যন্ত আপনার গোলামি করেছি, এতদিন পর্যন্ত আমি আপনার কর্মচারী হিসাবে ছিলাম, আপনার রাখাল হিসাবে ছিলাম। মালিক, এই নেন আপনার আমানতগুলো আমি আপনার কাছে ফিরাইয়া দিতে এসেছি। আমি আর আপনার গোলামি করব না, আমি আর আপনার বাড়িতে কর্মচারী হিসাবে থাকব না। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কালেমার ছায়া তলে আমি আশ্রয় নিয়েছি। ও মালিক, এতদিন পর্যন্ত কর্মচারী হিসাবে আমি আপনার বাড়িতে ছিলাম, আপনার কাছে ছিলাম। এই ছাগলগুলো আপনার পক্ষ থেকে আমার কাছে আমানত ছিল, এই আমানতটুকু আমি আপনার কাছে পৌঁছায় দেওয়ার জন্য এসেছি। আমি আর আপনার বাড়িতে থাকবো না, আমি চলে যাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, রাখাল ছেলে আল্লাহর নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার মালিকের যে আমানতগুলো আমার উপরে ছিল, ওই আমানতগুলো আমি ফিরাইয়া দিয়ে এসেছি। ওগো নবীজি, এই মুহূর্তে আপনি আমাকে অনুমতি দেন, আমি যুদ্ধের ময়দানে অবস্থান করব। বেঈমান কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি তৈরি হয়ে গেলাম, যুদ্ধ করার জন্য আমাকে অনুমতি দেন। এই মুহূর্তে আল্লাহর পয়গাম্বর রাহমাতুল্লিল আলামিন ওই রাখাল ছেলেকে যুদ্ধের ময়দানে অবস্থান করার জন্য অনুমতি দিয়া দিলেন। আল্লাহর নবী বলেন, ও রাখাল ছেলে, তোমার মালিকের কাছে তোমার আমানতগুলো ফিরায় দিয়ে আসলা, এই মুহূর্তে জান্নাত পাওয়ার আশায় তুমি যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করবা, এই মুহূর্তে যাও, তোমাকে আমি যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করার অনুমতি দিয়ে দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রাখাল ছেলে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, যে বা যারা এই যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করে তার দুইটা অবস্থা হয়। জোরে বলেন কয়টা অবস্থা? নবী গো, দুইটা অবস্থা হয়, একটা হলো হয়তো শাহাদত বরণ করবে, আর না হয় গাজী হয়ে ফিরে আসবে। ওগো নবীজি, আমি যদি যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করি, আমি যদি গাজী হয়ে ফিরে না আসি, তাহলে আমি জান্নাত পাবনি? কারণ আমি তো বেঈমান ছিলাম, সবেমাত্র মুসলমান হয়েছি। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, হ্যাঁ রাখাল ছেলে শোনো, তুমি যদি এই মুহূর্তে যুদ্ধের ময়দানে গিয়ে শাহাদত বরণ করো, আমি নবী ওয়াদা দিলাম, তুমি মরতে দেরি হবে, কিন্তু আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হতে একটা সেকেন্ড দেরি হবে না। ও রাখাল ছেলে, তুমি মরতে দেরি হবে, কিন্তু আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হতে একটা সেকেন্ড দেরি হবে না। সুবহানাল্লাহ। আমার ভাই, রাখাল ছেলে এবার নবীজির কাছ থেকে অনুমতি নিয়া, নবীজির মহান চরিত্র দেখে, সাহাবায়ে কেরামদের উত্তম আদর্শ দেখে রাখাল ছেলে মুগ্ধ হয়ে মুসলমান হয়ে, রাখাল ছেলে নবীজির প্রেমে মুগ্ধ হয়ে যুদ্ধের ময়দানে অবস্থান করে এই রাখাল ছেলে নবীর জন্য, ইসলামের জন্য শাহাদত বরণ করেছে। জোরে কন না সুবহানাল্লাহ। বলতেছিলাম, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর উত্তম আদর্শ দিয়েছিলেন, খুলুকে আজিম দান করেছিলেন। এই খুলুকে আজিমের কারণে অনেক বেঈমান কাফেরেরা নবীজির সেই আদর্শ দেখে, মহান চরিত্র দেখে ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছিল। জোরে কোন ঠিক কিনা? আমার ভাই, শুধু তা নয়, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র যারা গ্রহণ করবে, এদের সম্মান মর্যাদা আছে না নাই? আরো জোরে কন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র যারা গ্রহণ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যারা গ্রহণ করবে, এদের সম্মান এবং মর্যাদা আখেরাতেও আল্লাহ বাড়ায়া দিবে, আল্লাহ দুনিয়াতেও এদের সম্মান এবং মর্যাদা বাড়ায়া দিবে। জোরে কন না সুবহানাল্লাহ। আমার ভাই, তাকায় দেখুন সাহাবায়ে কেরাম, এমন সাহাবায়ে কেরাম ছিলেন, এদের কোনো সম্মান মর্যাদা ছিল না, কিন্তু যেই নবীজির চরিত্রকে নিজের চরিত্রের সাথে ফিটিং করে নিয়েছিল, এদের সম্মান মর্যাদা আকাশচুম্বী বানায় দিয়েছিল কে? আরো জোরে বলেন।
আমার ভাই, আমিরুল মুমিনিন উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার পায়ের আঘাতে মদিনার ভূমিকম্প পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছিল। জোরে কন না সুবহানাল্লাহ। এটা কিসের কারণে ভাই? নবীজির আদর্শ গ্রহণ করার কারণে, নবীজির চরিত্র গ্রহণ করার কারণে। যেই উমরের কোনো সম্মান মর্যাদা ছিল না, যেই উমরের কোনো সম্মান ছিল না, কোনো মর্যাদা ছিল না, সেই উমরের এত সম্মান, উমরের পায়ের আঘাতে মদিনার ভূমিকম্প পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছিল। জোরে বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, শুধু তা নয়, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সম্মানিত হয়েছিলেন, এত মর্যাদাশীল হয়েছিলেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত মর্যাদাশীল, এত সম্মান আল্লাহ দিয়েছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আঙ্গুলের ইশারায় অর্ধ পৃথিবীটা থরথর করে কাঁপত। জোরে কন ঠিক কিনা?